প্রত্যেক দিন রুটি খেতে ভালো না লাগলে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন ফুলকপির পরোটা, খুব ভালো লাগে খেতে। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে, আর এই ভিডিওটা ভালো লাগলে পুরো দেখার অনুরোধ রইল। নমস্কার, চলো রান্না করি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। প্রথমে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, তারপরে আমি 250 মতো আটা নিয়ে নেব। তারপরে তার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর ময়ামের জন্য 2 চামচ সাদা তেল দিয়ে দেব। তারপরে আমি চামচ দিয়ে আটাটা ভালো করে নাড়িয়ে নেব। তারপর চামচটা রেখে আমি হাতে করে ময়ামটা করে নেব। খুব ভালো করে আটার সাথে তেলটা মিশিয়ে নেব। তারপরে আমি অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে আটাটা আমি মেখে নেব। যেভাবে আমরা রুটির আটা মাখি সেইভাবে আমি আটাটা মেখে নেব। দেখুন আটাটা আমার মাখা হয়ে গেছে। তারপরে আমি এটি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে আমি সবজিগুলো কেটে নিয়েছি। এখানে ফুলকপি, আলু, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সব কেটে রেডি করে নিয়েছি। আমার ওটা স্কিপ হয়ে গেছে। আমি ফুলকপিটি গরম জলে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমি 1 চামচ মতো জিরে দিয়ে দিলাম। তারপরে আমি আদা রসুন যে কুচিয়ে রাখা ছিল সেই আদা রসুনটা আমি দিয়ে দিলাম। খুন্তি দিয়ে একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজগুলো আমি দিয়ে দেব। পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটা আমি নাড়িয়ে চাড়িয়ে 2 মিনিট মতো ভেজে নেব। আমি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর আমি ফুলকপি দিয়ে দেব। ফুলকপিগুলো সব দিয়ে দিয়ে আমি তারপরে আবার খুন্তি দিয়ে খানিক নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। দিয়ে আবারও খানিক ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে নেড়ে নেব। তারপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, 1 চামচ মতো হলুদ দিয়ে দেব। দিয়ে আবারও খুন্তি দিয়ে নেড়ে দেব। নেড়ে দেওয়ার পরে আমি সেদ্ধ হওয়ার জন্য আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেল, ঢাকাটা আমি তুলে নিলাম।
আমার সেদ্ধ হয়ে গেছে তরকারিটা। এবারে আমি 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। আর জিরে আর ধনে আমার পেস্ট করা ছিল, ভেজে পেস্ট করা ছিল, সেটা আমি 1 চামচ মতো দিয়ে দেব। আর ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতাটাও আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আমি এবার তুলে নেব। তারপরে যে আটাটা মেখে রেখেছিলাম, আটাটা আবার হাতে করে খানিক ডলে নেব বা মেখে নেব। মেখে নেওয়ার পরে আমি রুটি করার জন্য যেভাবে আমরা লেচি কেটে রাখি সেইভাবে ছোট ছোট করে লেচি কেটে নেব। বন্ধুরা, আমার ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে। তারপর আমি একটি চাকতা বেলনা নিয়ে নিয়েছি। আমি ওই যে লই করে রেখেছিলাম আটার লইটা নিয়ে চাকতা বেলনার মধ্যে দিয়ে আমি অল্প পরিমাণ আটা ছিটিয়ে দিয়ে আমি বেলে নেব, রুটির মতো করে বেলে নেব। দেখুন আমি বেলে নিয়েছি, বড় করে রুটির মতো করেই বেলে নিয়েছি। এটা একটু পাতলা করেই করতে হবে। এভাবে আমি সব রুটিগুলো বেলে নিলাম। তারপরে আমি যে পুরটা করে রেখেছিলাম রুটির মাঝখানে দিয়ে দিলাম, ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এবার চারি সাইড দিয়ে আমি জল লাগিয়ে দেব। জলটা দিয়ে দিলে খুলে যাওয়ার ভয়টা থাকবে না, যখন ভাজবো তখন খুলে যাওয়ার ভয় থাকবে না, সেই কারণে চারিদিকে আমি জল দিয়ে দিলাম। এরপরে আমি ওই সাইড দিয়ে ধরে একটা ভাঁজ দিয়ে দেব। তারপরে আবার এদিকে ভাঁজ দিয়ে মাথার দুই সাইড দিয়ে ভাঁজ দিয়ে দেব। খুব সহজে বানানো যায়, একবার দেখলেই পারবেন। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। এই যে বানানো হয়ে গেল। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নিলাম। তারপরে কড়াই আমি প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি দুটো দিয়ে দেবো, পাশাপাশি দুটো ধরবে, আমি দুটো করে ভেজে নেব। দেখুন আমি দিয়ে দিলাম। খুন্তি দিয়ে তেলগুলো আমি দিয়ে দিচ্ছি ওপরে, একটু ওপরে তেল ছিটিয়ে দিচ্ছি এইভাবে। এই সময় গ্যাসের উনানটা একটু কমিয়ে রাখতে হবে, একদম মিডিয়ামে রাখতে হবে। আমার এক পিঠ ভাজা হয়ে গেল, আমি আর এক পিঠ উল্টে দিলাম। এবার এটাকেও আমি উল্টে দিলাম। খুব হালকা আঁচেই ভাজতে হবে, তাহলে সুন্দরভাবে ভাজা হবে।
এভাবেই উল্টে পাল্টে আমি ভেজে নেব। দুই পিঠ সমান করে আমি ভেজে নেব। আমার খুন্তির খোঁচা লেগে ওই যে বেরিয়ে গেল ওটা। খুব সাবধানে ভাজতে হবে, তাহলে বেরিয়ে যাবে না। তারপরে এইভাবে আমি সব ভেজে নিলাম। এবার আমি তুলে নিলাম, এটা ভাজা হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে ফুলকপির পরোটা। দেখতে কত সুন্দর হয়েছে। একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। খেতেও খুব টেস্টি হয়, খুব সুন্দর হয়। এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন বাড়িতে। আমার এই ভিডিওটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।